হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে পিলাজু কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে পরে খুব সহজেই শিখতে পারবেন। দেখেন এখানে হলো আপনার, এটা হলো থ্রি পিসের প্লাজো। এখানে কাপড় দুই টুকরা করা আছে। প্রথমে আপনারা এইভাবে দুই ভাঁজ করে নেবেন। দেখেন খোলা সাইডটা এই সাইডে থাকবে, এটার উপরে ডাবল আরেকটা দিয়ে নেবেন। এটা আপনার থ্রি পিসের প্রায় সময় এরকমই হবে। তো দেখেন এই সাইডটা সমান রাখবেন, সব সময় এই সাইডটা সমান রাখবেন। এই খোলা সাইড একটু বেশ কম হলেও সমস্যা নাই, উপরে সমান রাখবেন, আর নিচে একটু বেশ কম হলেও সমস্যা নাই, ওটা কেটে ফালিয়ে দিবেন। এখন আপনার এইখানে উপরে দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবেন। এই দেখেন দুই ইঞ্চি পরিমাণ রাবারের গার্ডের জন্য দুই ইঞ্চি পরিমাণ রাখবেন। এইখান থেকে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি হাইয়ের মাপ, তারপরে লং যার যতটুক ততটুক দিয়ে নেবেন, সমস্যা নাই। এখানে সাড়ে সাঁইত্রিশ লম্বা হবে। তো এই যে তারপরে এখানে আপনার একদম সোজা করে দাগ কাটবেন। এখান থেকে এখানে পনেরো নিলাম। তো আপনারা চাইলে চোদ্দ ইঞ্চিও নিতে পারেন, সাড়ে চোদ্দ নিতে পারেন, সেটা হলো বডির অনুযায়ী। এটার বডি হলো চল্লিশ ইঞ্চি, যে কারণে পনেরো ইঞ্চি নিলাম, একটু লোজ। এখন নিচের লোজ হবে হলো পনেরো ইঞ্চি, পনেরোর অর্ধেক সাড়ে সাত। এই যে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। আর এই যে হায়ের মাপের এইখান থেকে এই যে এখান থেকে এই যে বাড়তি যতটুকু কাপড় আছে এখান থেকে স্কেলটা এইভাবে ধরবেন, ধরে এই যে এভাবে সোজা দাগ কেটে নেবেন। তো এখানে একটু রাউন্ড হবে, যে কারণে চক দিয়ে রাউন্ড কেটে নেবেন। তো দাগ দেওয়া হয়ে গেল। এখন আপনাদের কেটে দেখাইতেছি। দেখেন এইখান থেকে এই যে পনেরো ইঞ্চিতে দাগ কাটছিলাম, এখান থেকে রাউন্ড দিবেন। আর এই যে বাড়তি যে কাপড়টা আছে এই যে চোখের এইখান থেকে এই যে দাগ কেটে নিলাম। তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।